গ্রামীণ মানুষকে আরও বেশি করে ভারত সরকারের আর্থিক সুরক্ষা বলয়ের আওতায় আনতে হবে, যাতে মানুষজন বিভিন্ন রকমের চিটফান্ড বা আর্থিক দুর্নীতির খপ্পরে না পড়ে। পাশাপাশি ডাক বিভাগের বিভিন্ন সঞ্চয় প্রকল্প সহ জীবন বীমা প্রকল্পগুলি ফলপ্রসূ করতে আমরা আরও এজেন্ট নিয়োগ করব। কাটোয়ায় ডাক বিভাগের বর্ধমান ডিভিশনের আয়োজনে আয়োজিত ডাক মেলায় এসে কথা বলেন ডাক বিভাগের দক্ষিণাঞ্চল অধিকর্তা রিজু গঙ্গোপাধ্যায়। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
আমরা কাটোয়াতে বর্ধমান ডিভিশনের পক্ষ থেকে আয়োজিত একটি ডাক মেলায় উপস্থিত রয়েছি। এই মেলার দুটো উদ্দেশ্য ছিল। একটা হচ্ছে পয়লা নভেম্বর থেকে এই আজ উনত্রিশে নভেম্বর পর্যন্ত আমরা যে ড্রাইভটা চালিয়েছিলাম মানুষের মধ্যে অ্যাকাউন্ট খোলা, ডাক জীবন বিমা, গ্রামীণ ডাক জীবন বিমার যতটা পারা যায় সম্প্রসারণ করা, সেই লক্ষ্যে তাতে যারা ভালো কাজ করেছেন আজকের মেলার উদ্দেশ্য ছিল তাদেরকে প্রশংসিত করা, তাদেরকে যথাসাধ্য পুরস্কৃত করা। আমাদের দ্বিতীয় লক্ষ্যটা ছিল আরও বেশি গুরুত্বপূর্ণ। এই ডাক সেবা জনসেবার লক্ষ্যে আমাদের বিভাগ মানুষকে যথাসম্ভব চেষ্টা করে ভারত সরকারের যে আর্থিক সুরক্ষা বলয় আছে তার মধ্যে আনতে। তা না হলে গ্রামীণ মানুষ অনেক সময় বেশি লাভের লোভে চিটফান্ড এবং অন্যান্য অসাধু প্রতিষ্ঠানে তারা ক্ষতিগ্রস্ত হন। আমরা চেষ্টা করি, এবং এটা আমাদের শুধু চেষ্টা নয়, এটা আমাদের কর্তব্য, মানুষকে ভারত সরকারের এই বিত্তীয় প্রকল্পগুলো সম্বন্ধে জানানো এবং তাদেরকে সুরক্ষিত করা। সেই লক্ষ্যে যাতে আগামী দিনে, আগামী চারটি মাসে এই বিত্তীয় বছরে যাতে বর্ধমান ডিভিশনের আরও অনেক অনেক ভালো কাজ হতে পারে, আমার পোস্টমাস্টাররা যাতে আরও অনেক বেশি সংখ্যায় অ্যাকাউন্ট খুলতে পারে, আরও বেশি সংখ্যায় মানুষকে জীবন বিমার সুরক্ষা দিতে পারে। কারণ আমরা জানি গ্রামীণ ক্ষেত্রে জীবন বিমার পেনিট্রেশন খুব কম, প্রায় নগণ্য বললেও চলে, সেখানে আমরাই একমাত্র আছি। তাই এটা আমাদের কর্তব্য, আমাদের সামাজিক দায়িত্ব। সেই বিষয়টি নিয়ে আমাদের পোস্টমাস্টারদেরকে সচেতন করে তোলা, সেটাও ছিল আমাদের আজকের এই মেলার উদ্দেশ্য।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কাটোয়া রবীন্দ্র পরিষদে আয়োজিত এই ডাক মেলায় এদিন নভেম্বর মাসের কাজের সাফল্যের নিরিখে ডাক বিভাগের কর্মী থেকে এজেন্টদের পুরস্কৃত করা হয়। তারা বলেন,
আমি গোহগ্রাম ব্রাঞ্চ পোস্ট অফিসের পোস্টমাস্টার। আমি এখন পর্যন্ত এই বছরে পঞ্চাশটার উপর পিএলআই আর পিএলআই পলিসি করার জন্য P M G sir S B region হাত থেকে পুরস্কারটি নিলাম। এটা হওয়ার জন্য আমরা আমাদের মধ্যে কাজ করার প্রবণতাটা বাড়বে এবং আমরা উদ্বুদ্ধ হয়ে আরও বেশি বেশি কাজ করার চেষ্টা করব, বেশি মানুষের কাছে পরিষেবাটা দেওয়ার জন্য সচেষ্ট হব। এবং।
পোস্টাল পিওএসবি অ্যাকাউন্টের টার্গেট ফিল আপ, তার জন্য দুটো টার্গেট দেওয়া ছিল। একটা ছিল সাতাশে অক্টোবর থেকে ফার্স্ট নভেম্বর, ছ দিনে ষাটটা অ্যাকাউন্ট, সেইখানে আমি ছেষট্টিটা অ্যাকাউন্ট করেছিলাম। এবং পরবর্তীকালে ছাব্বিশ থেকে উনত্রিশ অবধি কে কত অ্যাকাউন্ট ওপেন করতে পারে, এই টাইমের মধ্যে একশো চোদ্দোটা অ্যাকাউন্ট ওপেন করেছি এবং দুটোতেই আমি ফার্স্ট হয়েছি।
আজকে আমাদের এখানে টোয়েন্টি নাইন্থ মেগা মেলা ক্যাম্প হয়েছিল। সেখানে আমাদের পুরো সাব ডিভিশনে কত কী পারফরমেন্স হয়েছে, অ্যাকাউন্ট ওপেনিং, পিএলআই, আর পিএলআই এগুলোতে কত কী পারফরমেন্স হয়েছে ভালো, সেটার জন্য প্রাইজটা ছিল। আর আমরা, আমার নাম আছে সীমা কুমারী, আইপি মেমারি সাব ডিভিশন, আমি সেকেন্ড প্রাইজ পেয়েছি এটা এটা নিয়ে।
এদিন এই মেলা থেকে ডাককর্মী ও এজেন্টদের সক্রিয় হয়ে ডাক বিভাগের সুযোগ সুবিধা প্রকল্প নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর বার্তা দেন রিজুবাবু। এদিনের এই ডাক মেলায় উপস্থিত ছিলেন ডাক বিভাগের দক্ষিণাঞ্চল অধিকর্তা রিজু গঙ্গোপাধ্যায় সহ শতাধিক ডাককর্মী ও agent. Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।